আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আজ দুপুরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আমাদের সামনে এসেছে। আগস্ট মাসে ভারতের ক্রিকেট টিমের বাংলাদেশ সফরে যাওয়ার কথা, কিন্তু সেই সফর এখন হবে কি হবে না সেই সিদ্ধান্ত ভারত সরকারের হাতে ছেড়ে দিয়েছে বিসিসিআই, অর্থাৎ ভারতের ক্রিকেট বোর্ড পুরোপুরি এই সিদ্ধান্তটি ভারত সরকারের হাতেই ছেড়ে দিয়েছেন। বিসিবি আজকে হঠাৎ করে প্রেস কনফারেন্স করেছেন এবং তাদের সভাপতি পরিষ্কার জানিয়েছে ভারত এখনো অফিসিয়াল কনফার্মেশন জানায়নি যে তারা আদৌ বাংলাদেশে আসবে কি আসবে না। এটা বোঝা যাচ্ছে এই পুরো বিষয়টার মধ্যে হঠাৎ করে এসে যাওয়া জটিলতা কোনো ক্রিকেটীয় সিদ্ধান্তে হয়েছে সেরকম নয়, পুরোটাই রাজনৈতিক এক সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে আছে। এবং বাংলাদেশের সরকার যেভাবে একের পর এক ভারত বিরোধী পদক্ষেপ নিয়েছে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতের ক্রিকেট টিমকে তারা বাংলাদেশে পাঠাবেন কিনা সেটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন। ঠিক যেভাবে পাকিস্তানকে ট্রিট করে ভারত, একইভাবে বাংলাদেশকে সিমিলার ট্রিটমেন্ট দেওয়ার কথা বলেছেন এক পক্ষ। বলছেন তুমি যখন পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলো না তাহলে বাংলাদেশের সঙ্গে কেন খেলবে? বাংলাদেশ তো প্রতি মুহূর্তে ভারতের বিপক্ষে স্টেটমেন্ট দিয়েছে, ভারত বিরোধী বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, কেন আমরা এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে ক্রিকেট খেলবো এবং বাংলাদেশের সাথে ক্রিকেট খেলার পরে বাংলাদেশের বোর্ডের কেন আর্থিক উন্নতি হবে, সেই প্রশ্ন কিন্তু এক পক্ষের মাধ্যমে তোলা হয়েছে। যাই হোক, বাংলাদেশ ক্রিকেটের বর্তমান অবস্থা অত্যন্ত শোচনীয়, আপনারা অনেকেই জানেন। শ্রীলঙ্কার সঙ্গে সিরিজ হেরেছে, টেস্ট ক্যাপ্টেন শান্ত পদত্যাগ করেছেন। তবে উল্লেখযোগ্য বিষয় হলো আমার অত্যন্ত পছন্দের একজন ব্যক্তি সঈদ আবিদ হুসেন সামি, তিনি বাংলাদেশের বর্তমান যে বোর্ড প্রেসিডেন্ট তার উপ উপদেষ্টা হয়ে যোগদান করেছিলেন এবং আমার বিশ্বাস ছিল সামি ভাই দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের ক্রিকেট একটু হলেও আলোর দিশা দেখবে। কিন্তু কালকে আমি দেখছিলাম সামি ভাইও প্রেসিডেন্টের এই উপদেষ্টা পদ ছেড়ে পদত্যাগ করেছেন এবং তিনি এই জটিলতার মধ্যে ফাঁসতে চাননি। যাই হোক, এটা তো আমার ব্যক্তিগত পছন্দের কথা বললাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো হঠাৎ করে কেন নজিরবিহীনভাবে ভারত এবং বাংলাদেশের আগস্টের এই সিরিজ নিয়ে জটিলতা তৈরি হলো। আজকে বিসিসিআই সভাপতি একটি স্টেটমেন্ট দিয়েছেন, তিনি স্বীকার করেছেন হঠাৎ করেই বিসিসিআই এর সঙ্গে কথা বলে তারা বুঝতে পেরেছে এই সিরিজ নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি করা হয়েছে। অফিসিয়াল সূত্র জানাচ্ছে বিসিসিআই এই পুরো বিষয়টি সরকারের উপর ছেড়ে দিয়েছেন। বোর্ড প্রেসিডেন্ট মানে বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট কি বলেছেন? তিনি বলেছেন, we are having positive discussion with the B C C I, we are discussing how we can do the series and if we can not host it right now will do it some other possible time. অর্থাৎ তিনি আশাবাদী, তিনি জানেন ভারতবর্ষ আজকে না হলে কালকে আসবেন এবং তিনি বলতে চাইছেন এই আগস্টে যদি এই সিরিজটা করা সম্ভব না হয় তাহলে ভবিষ্যতে তিনি কোনো না কোনো সময় এই সিরিজটি করবেন। অর্থাৎ আভাসটা আজকে বোর্ড প্রেসিডেন্টকে দিয়েই দিয়েছে ভারত।
কিন্তু হঠাৎ করে এই জটিলতা কেন তৈরি হলো? কেন পাকিস্তানের সঙ্গে যেভাবে সমস্ত ক্রীড়াক্ষেত্র থেকে ভারতবর্ষ নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছে, একই রকম ট্রিটমেন্ট বাংলাদেশের সঙ্গে করা শুরু করলো ভারত? কারণটা সম্পূর্ণভাবে মোহাম্মদ ইউনূসের অপরিপক্ক রাজনীতি। দিনের পর দিন তিনি যেভাবে ভারতের বিপক্ষে চক্রান্ত করেছেন তা কিন্তু ভারত সরকার যে আর মেনে নেবে না তা বিভিন্ন সময় আমরা বুঝতে পেরেছিলাম। পরশু দিনের একটি ভিডিওতেও আমি বলেছিলাম, ভারতবর্ষ পাটজাত যে যত দ্রব্য আছে তা কিন্তু বাংলাদেশ থেকে আনা কার্যত বন্ধ করে দিল, কারণ ল্যান্ড পোর্ট থেকে এই ইম্পোর্ট এক্সপোর্ট আর হবে না, তা ভারত কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছিল। ভারতের একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপে বাংলাদেশের ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছিল বাৎসরিক ছ হাজার পাঁচশো কোটি টাকা। আর এবার এই সিরিজও যদি ভারতের পক্ষ থেকে অর্গানাইজড করতে সাহায্য করা না হয় তাহলে কিন্তু কয়েকশো কোটি টাকার ধাক্কা বাংলাদেশের বোর্ডকে, ক্রিকেট বোর্ডকে কিন্তু পোহাতে হবে। তাই এই মুহূর্তে বেজায় অসুবিধার একটা সৃষ্টি করবে বাংলাদেশে। এই সমস্যা হলো কেন? দেখুন, বিশেষজ্ঞরা মূলত যে কথা বলছেন তা হলো বাংলাদেশ ভারতকে বাইপাস করে পাকিস্তান এবং চীনের সঙ্গে একটি সার্কের মতো সংগঠন করতে চাইছেন। মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিয়েছিলেন তিনি প্রথম থেকেই বলেছিলেন সার্ককে তারা পুরো উজ্জীবিত করবেন। সার্ক কি? সার্কের পুরো কথা যদি দেখেন দেখবেন South Asian Association for the Regional Cooperation, অর্থাৎ দক্ষিণ এশিয়ায় যে সকল দেশগুলো আছে তাদেরকে নিয়ে একটি সংস্থা তৈরি করা, অর্গানাইজেশন তৈরি করা, যারা দক্ষিণ এশিয়ার বিভিন্ন উন্নতির জন্য কাজকর্ম করবে। কিন্তু লাস্ট সাত থেকে আট বছর ভারত সরকার এই সার্কের কোনো সামিট অংশগ্রহণ করতে মানে চাননি, ফলে এই সার্কের কোনো সামিট তৈরি হয়নি। কারণ ভারত ছাড়া যে সকল দেশগুলো এই সামিটে অংশগ্রহণ করতে পারতেন তারা হলেন পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং ভারত। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের মনে হয়েছে পাকিস্তান যারা ভারতের বিপক্ষে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে, যারা সন্ত্রাসবাদ একটা রাষ্ট্র, সন্ত্রাসবাদী একটা রাষ্ট্র, তাদের সঙ্গে একই সঙ্গে মিটিং করার কোনো প্রয়োজন নেই। ফলে আমরা কোনো অবস্থাতেই পাকিস্তানের সঙ্গে কোনো সামিটে অংশগ্রহণ করব না। আমরা এসসিওতে আছি, সেটাই ইম্পর্টেন্ট। আমরা কেন হঠাৎ করে ভারত বিরোধী রাষ্ট্রগুলোর সঙ্গে একজোট বাঁধবো? বর্তমানে নেপালের নতুন শাসক এসছেন, আপনারা জানেন, যদিও তিনি ভারত বিরোধী কোনো কথাবার্তা এখনো বলেননি, কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয় চীন যেভাবে তাদেরকে ডাইভার্ট করার চেষ্টা করছে, তাদের অবস্থানটাও ভারত বিরোধিতার জায়গা কিন্তু ধারণ করবে। এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানের সঙ্গে একই ছাতার তলায় কখনোই ভারত আসবে না, আর বাংলাদেশের সঙ্গে তো আসার প্রশ্নই নেই। ফলে ভারত কিন্তু প্রথম থেকেই এই সার্ককে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে। বলেছে আন্তর্জাতিক স্তরে আমরা যে যেরকম লেভেল থেকে এখন বিলং মানে বিলং করি, তারা আমরা রাশিয়ার সঙ্গে কথা বলবো, আমরা ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার সঙ্গে কথা বলবো, আমরা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে কথা বলবো, আমরা ব্রিটেনের সঙ্গে কথা বলবো, আমরা কেন পাকিস্তানের সঙ্গে বিভিন্ন টাই আপ করতে যাব, আমরা কেন পাকিস্তানের সঙ্গে কথা বলবো? যখন আমরা জানি একটি রাষ্ট্র দিনের পর দিন আমাদের পিছনে ছুরি মারছে, তাহলে সেই রাষ্ট্রের সঙ্গে একই সংগঠনে থাকার কোনো মানে হয় না। এই ভারতের পদক্ষেপটিকে সমর্থন করেছিলেন নিউট্রাল হয়ে sheikh hasina. sheikh hasina বলেছিলেন এই সার্কের যদি মিটিং অর্গানাইজ করা হয় তাহলে সাউথ ইস্ট এশিয়ার যে ইকুয়েশন তা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি ভারতকে চটাতে চাননি। sheikh hasina বুঝেছিলেন পাকিস্তানের সঙ্গে মিটিং করা মানে আসলে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়া। sheikh hasina কিন্তু প্রথম থেকেই সার্ককে নিয়ে ভারতের অবস্থানকে সাপোর্ট করেছেন। মনে রাখবেন এই সার্ককে কিন্তু চায়না নেই। চায়না কিন্তু প্রথম থেকেই চেষ্টা করেছিল এই সার্ককে ইন্টারফেয়ার করার বা ঢোকার। পরবর্তীকালে ভারতের আপত্তিতে তারা সার্ককে ঢুকতে পারেনি এবং তারা চেষ্টা করেছে বর্তমানে তারা অন্য একটি সংগঠন তৈরি করবে যেখানে পাকিস্তান থাকবে, বাংলাদেশ থাকবে, কিন্তু ভারত থাকবে না। অর্থাৎ সার্কের বিকল্প এক সংগঠন তৈরি করার দিকে পাকিস্তান, বাংলাদেশ, চীন এগোলো, যা ভারত কোনোভাবেই মেনে নেবে না। এবং এই সংগঠন যদি সত্যি হয়, ভারতের ক্ষেত্রেও কিন্তু এই সংগঠন বিপজ্জনক কোনো অবস্থা নিতে পারে বলে আন্তর্জাতিক মহল মনে করছে। এই জন্য ভারতবর্ষ বুঝতে শুরু করেছে এটা পুরোটাই একটা কোল্ড ওয়ার এপিসোড হতে চলেছে। অর্থাৎ সাউথ ইস্ট এশিয়া মানে বর্তমানে সাউথ এশিয়ায় যদি আপনি দেখেন তার নিজস্ব সংস্কৃতি কিন্তু বজায় রাখতে পারেনি। এর কারণটাই হলো ভারত এবং বাংলাদেশের এই কনফ্লিক্ট। দেখুন, একসঙ্গে দুটো দেশ পথ চলা শুরু করে উনিশশো সাতচল্লিশে। আজকে দুই দেশের মানুষের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। শুধু অর্থনৈতিক পার্থক্যর কথা আমি বলছি না, সামাজিক পার্থক্য, সাংস্কৃতিক পার্থক্য এবং একে অপর মানে একে অপরেরকে নিয়ে যে ভাবনা, সেই ভাবনাই কিন্তু বদল হয়ে গেছে পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য। মোহাম্মদ ইউনূসের দোসর হয়েছে এই এখন পাকিস্তান। মোহাম্মদ ইউনূস যে র্যাডিক্যালাইজেশনে বিশ্বাস করেন, sheikh hasina বিশ্বাস করতেন না। sheikh hasina সাউথ ইস্ট এশিয়ার উন্নতির কথা ভাবতেন। তিনি তাদের দেশে কি করেছেন কি করেননি জিওপলিটিক্যাল সারফেসে আজকে মূল্যহীন। যদি আপনি জিওপলিটিক্যাল সারফেসে কোনো শাসকের অ্যাকচুয়াল ভ্যালুটাকে আপনারা মেজার করতে চান, তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে তার প্রভাব, তার প্রতিপত্তি এবং তার অ্যাকশনকে আপনাকে ভাবতে হবে, যেখান থেকে sheikh hasina অন্তত মোহাম্মদ ইউনূসকে কয়েক গুণ ছাপিয়ে গেছেন। sheikh hasina যদি যতদিন ছিলেন এই সার্কের মিটিং হয়নি। এখন আমরা এখান থেকে ছবি দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই সার্ককে এড়িয়ে তারা নতুন এক সংগঠন তৈরি করছেন।
এবার প্রশ্নটা কোথায় উঠছে? তারা সংগঠন তৈরি করতেই পারেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ধরনের সংগঠন কি ডোনাল্ড ট্রাম্প কিংবা নরেন্দ্র মোদি মেনে নেবেন? কারণ আমেরিকার ইন্দো প্যাসিফিককে নিয়ে যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি তো এই সংগঠনকে মানে মানে সেই সংগঠন এই স্ট্র্যাটেজিকে সমর্থন করবে না। এটা সম্পূর্ণভাবে আমেরিকা বিরোধী একটা সংগঠন হতে পারে, কারণ আমেরিকার ইন্দো স্পেসিফিক্যালি যে অবস্থান তা কিন্তু চীন, বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পূর্ণ বিপরীতে। আরাকান আর্মি নিয়ে আমেরিকার যা স্ট্যান্ড, চীনের সেই স্ট্যান্ড নেই। ভারতের নর্থ ইস্টকে নিয়ে আমেরিকার যা স্ট্যান্ড, চীনের সেই স্ট্যান্ড নেই। এমনকি বাংলাদেশকে নিয়ে আমেরিকা যেভাবে খেলাতে চাইছে বা খেলতে চাইছে, চীন কিন্তু সেভাবে বাংলাদেশকে ব্যবহার করতে চাইছে না, না পাকিস্তানকে তারা এইভাবে ব্যবহার করতে চাইছে। অর্থাৎ পুরোটাই একটা জটিলতার মধ্যে তৈরি করে হয়ে গেল। এবং এই জটিলতাটা শুরুই করলেন মোহাম্মদ ইউনূস, যিনি সকলকে না জানিয়ে চীন এবং পাকিস্তানের সঙ্গে একটি মিটিং করলেন, যে মিটিং হলো চীনের ওয়াং প্রদেশে। আর এই মিটিং এর পর ভারত কিন্তু তৎপরতা দেখায়। ভারতবর্ষ বুঝতে পেরে যায় অনেক কিছু বিষয়গুলো ভারতবর্ষ এতদিন নেগলেক্ট করেছে, আর এই নেগলিজেন্সির জন্যই আজকে এই অবস্থা হলো এবং ভারতকে তারা দুর্বল ভাবতে শুরু করেছে। আর দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের প্রতিপক্ষ এই রকম ছোটকো ছুটকা ফুটকি পাটকা দেশ, তারা ভারতের বিপক্ষে ভারত বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল, তাও আবার জিও পলিটিক্যাল সারফেসে একটা নতুন সংগঠন করে। এরপরেও কি ক্রিকেট টিমকে ভারতে মানে ভারত থেকে বাংলাদেশে পাঠানো উচিত? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। আর এরপরেও যদি ভারত সরকার ভারতের ক্রিকেট টিমকে বাংলাদেশে পাঠায়, তাহলে কিন্তু অনেক প্রশ্ন উঠবে। অন্তত এই প্রশ্ন তো উঠবেই যে যেখানে সিকিউরিটির প্রশ্ন, যারা দিনের পর দিন ভারতকে অপমান করছে, ভারতের পতাকাকে মাটিতে রেখে পায়ের তলায় মারাচ্ছে, তাদের দেশে আমাদের গর্বের ক্রিকেট টিম কেন যাবে? প্রশ্ন অনেক, উত্তরের জন্য হয়তো একটা সপ্তাহের অপেক্ষা করতে হবে। অফিসিয়াল কনফার্মেশন আসেনি। আপনারা কি চাইছেন, পাকিস্তানের মতোই কি বাংলাদেশকেও বয়কট করা উচিত ভারতের ক্রিকেট টিমের? প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যে রাখলাম। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।